শেখ ভালো আছেন আলহামদুলিল্লাহ শেখ আমি শাহিনুর রহমান বলছিলাম ওই যে বল সেদিন আমি আপনাকে চিনতে পারিনি বেদর থেকে আমি লজ্জিত শেখ আসলে আমি জানতামও না যে আপনি কে হ্যাঁ তো সেদিনের ব্যাপারে জন্য শেখ আমি একেবারে অন্তর থেকে মানে আপনার কাছে ক্ষমা চাইছি হ্যাঁ আমাদের একজন ভাই উনিও আলেম আপনারই ছাত্র উনি আপনার নাম্বারটা দিলেন আমি আমি বুঝতে পেরেছি যে শেখের দিকে আপনি যে আমাকে ভুলটা ধরিয়ে দিলেন অনেক নরম মনের মানুষ আপনি তো বিষয়টা ওরকম করা আমার উচিত হয়নি শেখ আমি মানে নিজের কাছে চরম লজ্জিত এবং আপনার কাছে ক্ষমা চাইছি শেখ একটু ক্ষমা করে দিবেন না ঠিক আছে আপনাকে আপনি বলি ব্যাপার হচ্ছে যে এই যে অন্য ব্যাপারে কোনো মিথ্যা কথা বলে কিন্তু আল্লাহ রসুল যেটা কথা বলেনি যেটাকে আপনি নেন কিন্তু আল্লাহ পেকের রসুল যে শব্দ গলা ব্যবহার করেছেন ওই শব্দ গলায় ব্যবহার করতে হবে না হলে পরে আল্লাহ পেকে রসুল বলছেন যেটা আমি বলিনি ওরকম যদি কেউ বলে দেয় উনি নিজের স্থান জাহান্নাম বানিয়ে নেয়

আমি <coughs> <coughs>

কয়েকটা বিশ্লেষণ আপনি করেন ঠিক আছে যে ওগুলো মাদের মতে এই সমস্ত গলা ওই মাদের আওতাতে পড়বে বা হেতু এগুলো হারাম করা হয়েছে এগুলো থেকে বর্জন করতে হবে এটা ঠিক আছে ঠিক আছে আপনাকে আমি অন্তর থেকে ক্ষমা করে দিছি আমার অতটা দুঃখ নাই কিন্তু আলহামদুলিল্লাহ শেখ না আপনার সাথে আমি সাক্ষাৎ করব ইনশাআল্লাহ আমার কষ্ট হচ্ছে কারণ আমি আপনার ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না তারপরেও শেখ মানে আমি হয়তো খারাপ একটু আচরণ করে ফেলেছি ঠিক আছে না মানুষ মাত্রই ভুল হয় ইনশাল্লাহ সাক্ষাৎ হবে আপনার সাথে আমার আচ্ছা ঠিক আছে জি শেখ তাহলে রাখছি আলাইকুম রাখাই